Hello everyone, welcome back to another vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার সেজেগুজে রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গায়। আসলে আজকে আমার এক খুব ক্লোজ ফ্রেন্ডের রিসেপশন, হোস্টেল মেট, তাই দিনটা খুবই স্পেশাল। আজকে অনেকের সাথেই দেখা হবে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম। কি ভাবছো, এসেই বউ দেখবো? একদমই না। ঢুকেই দেখি কত সুন্দর ফুড কাউন্টার, অনেক কিছু সাজানো ছিল। তো চলো আগে দেখি কি কি রয়েছে। আগে তো খাওয়া, তারপর অন্য কিছু। আরে এটা তো আদিবাসী, দেখেছো? আমার আগে চলে এসেছে ফুড কাউন্টারে হামলা করতে, ফুচকার বাটি নিয়ে দাঁড়িয়ে পড়েছে। এনিওয়েজ, ওর মাথায় একটা গাট্টা মেরে চলো একটু এক্সপ্লোর করি। আরে সাবাস, এ তো আমার পছন্দের চিকেন পকোড়া, অসাধারণ খেতে, নিতেই হবে। ওই দেখো আগে হাত বাড়িয়ে দিয়েছে, মানে আমি নেবো কি, ওর এক্সাইটমেন্ট বেশি। যাই হোক, তারপরে একটু লস্যি বানানো শিখলাম, কি করে লস্যি বানাতে হয়, আমি তো খাই না। তো এইবার চলো গিফটটা দেওয়া যাক আজকে যিনি গেস্ট, অর্থাৎ আজকে যার বিয়ে, চলো তাকে উপহারটা দিই। কিন্তু উপহারের মধ্যে সবচেয়ে স্পেশাল ছিল এইটা। আগে তোমরা দেখে নাও এটা কি। দেখতে পাচ্ছ একদম হাতে আঁকানো এই দুজনের ছবি। কি বলতো, ম্যাচ হয়েছে না দুজনের মুখের সাথে? আর এই দাদা প্রীতম দা, তিনি কিন্তু এই ছবিটাকে এঁকেছেন। কমেন্টে জানিও কেমন হয়েছে। চাকু হাসো, তোমার বিয়া তো।
মানে একমাত্র কি?
লস্যি যখন বানানো শিখেছি, তাই একটু লস্যি বানিয়ে এই দুই ম্যাডামের কাছে একটু পৌঁছে দিয়ে আসলাম। ওনারা নাকি নিতে লজ্জা পাচ্ছে। বিয়ে বাড়ি এসে কেউ খেতে লজ্জা পায় নাকি আমি বুঝি না। এইবার আসল জায়গায় হামলা করলাম। এইটার উদ্দেশ্যেই তো আমি এসেছিলাম। এইটাই হচ্ছে বিয়ে বাড়ির সবচেয়ে ইন্টারেস্টিং প্লেস, অর্থাৎ যেখানে খাওয়া দাওয়া হয়। তো চলো, আমাদের মাঝে একজন ফুড ব্লগারও রয়েছে, তার কাছ থেকে একটু রিভিউটা নিয়ে নিই।
ডালটার মধ্যে ঘি দিয়েছে আর মাছের মাথায় হিং দিয়েছে, খুব ভালো লাগছে।
খাওয়া দাওয়া শেষে একটু হিরো হিরোইনের ফটোশ্যুট দেখলাম। তারপরেই আমাদের মাঝে উদয় হলো দুজন কুখ্যাত ডান্সার। একটুর জন্য অস্কারটা মিস করেছে ওরা, নইলে আজকে অস্কারটা আমাদের বাড়ির কাছেই থাকতো। এনিওয়েজ, এরপর আমরাও একটু নাচানাচি শুরু করলাম। নাচতে নাচতে মনে হলো যে ঘড়িতে তখন একটা বাজে, এবার তো বাড়ি ফিরতে হবে। তো চলো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাড়িতে পৌঁছেছি মোটামুটি রাত তিনটের সময়। এনিওয়েজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। টিল দেন সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।